হিসেবের খাতা খুলে বসে থাকি মন ভুলে, কখন যে মাসটা ফুরায়। দিনে দিনে মাস গেলে বেতন পকেটে এলে আমারও যে প্রাণটা জুড়ায়। হিসেবের খাতা খুলে বসে থাকি মন ভুলে, কখন যে মাসটা ফুরায়। দিনে দিনে মাস গেলে বেতন পকেটে এলে আমারও যে প্রাণটা জুড়ায়। একদিন মনে পড়ে মাস মাস পার করে কিভাবে দণ্ড হারা, এভাবে বছর গেলে জীবন পিছনে ফেলে আমারও যে আয়ু কমে যায়। হায় জীবন তুই কি কেবল যন্ত্রণা, লাগে না কিচ্ছু ভালো লাগে না। হায় জীবন তুই কি কেবল যন্ত্রণা, লাগে না কিচ্ছু ভালো লাগে না। জীবনের সংসারে চাকরিটা বড় তাই এই কাজে ওই কাজে ছোটা। সংসার চাহিদায় নেই কোনো শেষ আর প্রয়োজন থাকে এটা ওটা। জীবনের সংসারে চাকরিটা বড় তাই এই কাজে ওই কাজে ছোটা। সংসার চাহিদায় নেই কোনো শেষ আর প্রয়োজন থাকে এটা ওটা। একদিন মনে পড়ে মাস মাস পার করে কিভাবে দণ্ড হারা, এভাবে বছর গেলে জীবন পিছনে ফেলে আমারও যে আয়ু কমে যায়। হায় জীবন তুই কি কেবল যন্ত্রণা, লাগে না কিচ্ছু ভালো লাগে না। হায় জীবন তুই কি কেবল যন্ত্রণা, লাগে না কিচ্ছু ভালো লাগে না।
That's all.